হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের নামের প্রথম অক্ষর O, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের Sumana Group-এর ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। O দিয়ে নাম শুরু এমন ব্যক্তিদের ক্যারিয়ারে কিছুটা দোলাচল থাকতে পারে দু হাজার চব্বিশ সালে। উন্নতির ক্ষেত্রে পরিচিত কেউ বাধা দিতে পারে, তবে লেগে থাকলে উন্নতি হতে পারে বছরের মধ্যভাগে। এছাড়াও যারা ব্যবসায়ী তাদের লোকসানের আশঙ্কা রয়েছে মাঝামাঝি সময়ে, তবে শেষ ভাগে অপেক্ষা করছে সুখবর। মিশ্র ফল হতে পারে শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ সাল। এবছরে পড়ায় উন্নতি করতে হলে তুলনায় অনেকটা বেশি পরিশ্রম করতে হবে, পাশাপাশি পরীক্ষায় অসফল হতে পারেন, কিন্তু হেরে গেলে চলবে না। বছর শেষে সুখবর থাকছে। নতুন প্রেম হতে পারে। একজন কমন ফ্রেন্ডের সাহায্যে প্রেমে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে, তবে প্রেম গাঢ় হতে সময় লাগবে। এর জন্য বছরের মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভুল বোঝাবুঝি ঠান্ডা মাথায় সামাল দিতে হবে। দাম্পত্যে সুখবর মিলতে পারে মার্চ এপ্রিল নাগাদ। ছোট্ট অতিথির আসার খবরে আপনার উপর দায়িত্ব বাড়বে, তবে আর্থিক সমস্যা তৈরি হবে না এর জন্য। দাম্পত্য জীবন বেশ সুখের হতে চলেছে এবছর। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য বছরের শেষটা দারুণ সময় হতে চলেছে। স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় ফেলতে পারে দু হাজার চব্বিশ সাল। এবছর কিছু ক্রনিক রোগে ভুগতে পারেন আপনার প্রিয়জন, তার পিছনে অর্থ খরচ হতে পারে।
দু হাজার চব্বিশ সালে নিয়মিত ডাক্তার দেখানো ভালো, নয়তো আচমকা বড় রোগের খবর পেতে পারেন। আর্থিক ক্ষতি না হলেও পারিবারিক ক্ষতির আশঙ্কা থাকছে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।